চাকরির পাশাপাশি ছোট একটা রেস্টুরেন্ট দিয়ে এই ভাইয়া হয়েছে সফল উদ্যোক্তা। তো ওখানেই চলে গিয়েছিলাম আমরা রাতে ডিনার করার জন্য। রেস্টুরেন্টের নাম বিরিয়ানিওয়ালা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো বাসা থেকে বেরিয়েছিলাম আপনার ভাইয়ার জন্য কিছু কেনাকাটা করার জন্য। তো এখানে গিয়ে অ্যাপেক্সে গিয়েছিলাম। এখানে আপনাদের ভাইয়া একটা স্যান্ডেল পছন্দ হয়েছে, তো এটা নাকি সাইজ নাই, তো ওটাই নিয়ে আসতে গিয়েছিল। আর আমি হচ্ছে এখানে দেখছিলাম আরও হচ্ছে কালেকশন আছে, এগুলোর মধ্যে কোনোটা পছন্দ হয় কিনা। তো সেই জন্য দেখছিলাম। আর এখানে হচ্ছে টোয়েন্টি সিক্স পার্সেন্ট যেহেতু ডিসকাউন্ট আছে, তো এখানে অনেক ভিড় ছিল। উপরে একটু হচ্ছে মানুষ কম, কিন্তু নিচে প্রচুর ভিড়। তো এই যে এখানে হচ্ছে সবাই দেখতেছে, এই পাশটাতে একটু ভিড় ছিল, আমরা যে পাশে ছিলাম ওই পাশটাতে একটু কম ভিড় ছিল। তো যাই হোক, এখানে হচ্ছে আপনাদের ভাইয়া যে হচ্ছে স্যান্ডেল পছন্দ হয়েছে, তো বক্স নিয়ে বললাম আমি নিচে যাচ্ছি, তোমরা হচ্ছে তাহলে উপরে থাকো, যেহেতু উপরে একটু ভিড় কম আছে। তো আমি আর তাসফি উপরে ছিলাম, আরও হচ্ছে যেখানে অনেক জুতার কালেকশন ছিল ওগুলো দেখছিলাম, অনেক ভালো লাগছিল। তো আপনাদের ভাইকে বললাম নিতে একজোড়া, বলতেছে না আমার জুতা আছে, যেহেতু কিছুদিন আগে কিনেছে তো সেই জন্য নিবে না। তো আমরা এবার হচ্ছে অনেকক্ষণ উপরে থাকার পরে নিচে চলে যাচ্ছিলাম। এখানে ছবির জুতাটা না ভালো লাগছে দেখতে, তো সেটাকে আমি একটু ভিডিও করে নিলাম। আর যখন আমরা এসেছিলাম হয়তো তখন এত ভিড় ছিল না, তো এখন দেখতেছি যত রাত হচ্ছে ততই মানুষের ভিড় বাড়ছে। আর এই যে আপনাদের ভাইয়া এসে সিরিয়ালে দাঁড়িয়ে আছে, এখানে হচ্ছে বিশাল বড় সিরিয়াল ছিল, তো ওখান থেকে আমরা এখানে চলে আসছি। তো রাত্রে অনেক রাত হয়ে গিয়েছিল, তো ক্ষুধা লাগছে যেহেতু সেহেতু হচ্ছে খাবো। তো এই বিরিয়ানিওয়ালার ভিডিওটা আমি কিছুদিন আগে ইউটিউবে দেখেছিলাম, তো যেহেতু বনশ্রী, তো আপনাদের ভাইয়াকে বলেছিলাম, তো বললো একদিন সময় করে নিয়ে যাবে। তো বললো তুমি কি জানো ওটা কোথায়, ওর লোকেশনটা? আমি বললাম হুম, আমি লোকেশনটা লিখে রেখেছিলাম, আমার মনে আছে। হচ্ছে house number one, road number eleven, block L, south Banasree. তো সে অনুযায়ী আমরা চলে এসেছি লোকেশন অনুযায়ী। তো আসার পর এখানে আমরা হচ্ছে অর্ডার করেছিলাম দুই প্লেট খিচুড়ি আর একটা হচ্ছে তেহেরি। তো যেহেতু একটু রাত হয়ে গিয়েছিল আমাদের যেতে, তো সেই জন্য হচ্ছে হাঁসের মাংসটা পাই নাই। তো যাই হোক, আমি হচ্ছে খিচুড়ি আর ডিম নিয়েছিলাম আমার আর আপনাদের ভাইয়ার জন্য, তাসপিয়ার জন্য তেহেরি নিয়েছিলাম। আর হচ্ছে খাবারের মান বেশ ভালো ছিল। আর এখানে দেখেন মাংসগুলা, তেহেরি এটা হচ্ছে কোয়ার্টার একশো টাকা নিয়েছি। আর এর মাংসগুলো এত সুন্দর সফট ছিল আর খাবারটার টেস্টটা অনেক ভালো ছিল। তো এই যে আমি তাসপিয়াকে খাইয়ে দিচ্ছিলাম, দেখেন হচ্ছে মাংসটা অনেক নরম। তো যাই হোক, খাবারটা অনেক ভালো ছিল। তো আপনারা যারা হচ্ছে বনশ্রীতে থাকেন তারা হচ্ছে ট্রাই করতে পারেন, এরকম খাবার হচ্ছে অনেক মজার। তো যাই হোক, এই যেখানে এবার আমি একটু আমার খিচুড়িটা খেয়ে দেখবো। তো তাসপিয়াকে যেহেতু খাওয়াই দিতে হয়, খেতে পারে না হাত দিয়ে। তো এদিকে আপনাদের ভাইয়া খাচ্ছে, আমি এখনো খাওয়া শুরু করিনি। তো আমি ভাবলাম একটু খেয়ে দেখি কেমন লাগে। তো আমি এই যে শসা নিয়ে নিয়েছি আর নিয়ে নিব একটা লেবু।
এরপর আমি হচ্ছে খেয়ে দেখব কেমন খিচুড়িটা। তো ওই যে এখানে তাসফিয়াকে খাওয়াচ্ছিলাম আর হচ্ছে নিজেও খাচ্ছিলাম। তো আপনাদের ভাইয়াকে বলেছিলাম তুমি দ্রুত হচ্ছে খেয়ে নাও, ভিডিও করব। তো এই যে আমি হচ্ছে এখানে খাচ্ছিলাম আর নিজে এক হাত দিয়ে খাচ্ছি আর আরেক হাত দিয়ে ভিডিও করছিলাম। যেহেতু আপনাদের ভাইয়া হচ্ছে ওখানে খাচ্ছে, তাসফিয়া পাশে আছে, তো ভিডিও করে দেওয়ার মতো সেরকম কেউ নাই। আমার নিজের ভিডিও আমি নিজেই করি। তো যাই হোক, এখানে যে আমি খাচ্ছিলাম আর হচ্ছে ডিম ভুনার এই ঝোলটা এত মজা ছিল খেতে। তো আসলে অনেক মজার খাবারগুলো আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন। আরও হচ্ছে অনেক আইটেম আছে। আমি আপনাদের মেনুটা হচ্ছে খাওয়ার শেষে দেখিয়ে দিব যে আর কি, কি এখানে পাওয়া যায়। তো আমি খাচ্ছিলাম, এই যে তাসফিয়াকে আরেক গাল খাওয়াই দিলাম। তো এবার আপনাদের ভাইয়া হাত ধুয়ে ওকে খাওয়াই দিবে আর আমি আমার খাওয়াটা শেষ করব। তো হচ্ছে বনশ্রীর ভিতর যারা আছেন, আমি আবারও বলতেছি, তারা হচ্ছে একবার ট্রাই করে দেখবেন, অনেক মজার খাবার। তো আপনারা চাইলে হচ্ছে এটাকে পার্সেলও নিয়ে যেতে পারবেন, যেহেতু এখানে বসার মানে স্পেসটা কম, তো সেজন্য হয়তো পার্সেল নিয়ে গিয়ে বাসায়ও খেতে পারবেন। আর আমি হচ্ছে এই যে মেনুটা দেখিয়ে দিচ্ছি, এখানে হচ্ছে এই সব আইটেমগুলো পাওয়া যায়। তো আজকের হচ্ছে এই যে রাতে খাওয়া-দাওয়া করে বাসায়।